আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমি বাংলাদেশ জেল বাহিনীতে একজন সদস্য। আমি দীর্ঘদিন যাবৎ Fistula রোগে ভুগিতেছিলাম। পরপর দুবার অপারেশন করার পরেও আমার Fistula ভালো হয় নাই। কিন্তু আমি ফেসবুকে বিজ্ঞাপন দেখি, সাভার আমিনা পাইলস সেন্টারে বিজ্ঞাপন দেখে আমি যোগাযোগ করি ডাক্তার নজরুল ইসলাম স্যারের সাথে। নজরুল ইসলাম স্যার আমাকে দেখে বলে কিছুদিন Treatment নিলেই এ রোগ সম্পূর্ণ ভালো হওয়ার সম্ভাবনা। পরে আমি কিছুদিন Treatment নেওয়ার পরে এখন স্বয়ংসম্পূর্ণভাবে সুস্থ হয়েছি। আশা করি আমি যেরকম সুস্থ হয়েছি, আপনারা যদি কারো Fistula রোগী হয়ে থাকেন তাহলে ডক্টর নজরুল ইসলাম স্যারের সাথে যোগাযোগ করেন। আমি যেরকম সুস্থ হয়েছি আপনারা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।